আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন এক জোড়া ফুল ফুটেছে। আমার এই কাটা গাছটায় অনেক অনেক ফুল ফুটেছে। আসলে আমি গাছটার নাম জানি না, গাছ ভর্তি কাটা, তার জন্য আমি কাটা গাছই বলি। দেখেন, আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, কিন্তু আমার বারান্দাটা খুবই ছোট। তো কাপড় চোপড় মেলা লাগে বৃষ্টির মধ্যে, আবার একটু বসতে হয়, ভালো লাগে না যখন বারান্দায় বসি। তো এক পাশে যতটুকু সম্ভব ততটুকুই গাছ লাগাই। তো এই যে আমাদের যে ওয়াশিং মেশিন আনা হয়েছে, আজ 2 দিন ধরে আমাদের ঘরে অনেক যুদ্ধ হচ্ছে লাগানো নিয়ে। তো ওয়াশিং মেশিনটা যখন পানি পাস করে তখন ওই পাইপ দিয়ে যায় সারে না, আবার ব্যাক করে পানি। তো আমার ঘর একদম দেখেন ফ্লোর, আমি বেলচা দিয়ে সেচতে সেচতে একাকার করতেছি, স্যারে ওই করতেছে। এখন ওই যে সে কাজ করতেছে, কোনো একটা তো একদম শেষ করতে হবে। তো আজকে সে নামছে, যে কোনো একটা করতেই হবে, তা না হলে পাইপটা যে পানিটা বের হয় ওটা বাথরুমে দিয়ে কাপড় চোপড় ধোয়া লাগবে। তো অনেক চেষ্টা করতেছে, পানি যে কতবার সেচলাম মুছলাম, আবারও আসে, আবারও করে। তারপরে শেষে দেখেন কি হয়, দেখতে থাকেন শেষে কি ঠিক মতন হয় কি না, আমার স্যারে পারে কি না, সরি মানে রায়ানের আব্বু পারে কি না। রায়ানের আব্বু তো টিচার, এর জন্য মাঝে মাঝে আমি স্যারই বলি। তো দেখেন ঘর এইদিকে পানি ওইদিকে পানি, বেলচা দিয়ে সেচতেছি। তো মেশিন টানছে, আমি এখনও কাপড় চোপড় ধুইনি, মানে ধোয়া হয়েছে, রায়না বই কাপড় চোপড় ধুইছে, আমি এখন তোরই প্রথম একবারও ট্রাই করিনি। আজকে করতে হবে, আমাকে তো ধুতে হবে, আমার তো শিখতে হবে, তাই না বলেন আপু ভাইয়ারা, কি অবস্থা। তো এই যে কাপড় চোপড় দিচ্ছি, সব কিছু ঠিক করা হয়েছে, তার দিয়ে পাইপের ভিতর দিয়ে ময়লা বের করে কত কিছু করলো। আসলে এত কিছু ভিডিওতে দেখানো যায় না। তো একদিকের কল যদি বন্ধ করা হয় আর একদিকের কল দিয়ে পানি আসে, ওই দিকের কল যদি পানিরই বন্ধ করা হয় আর এক দিক দিয়ে পানি আসে। রান্না করে একসময় রান্নাঘরের পানি ছাড়লে এদিক দিয়ে আসে, বেসিংয়ের পানি ছাড়লে আবার আর এক পাইপ দিয়ে বের হয়। কী যে অবস্থা বিদিক ইচ্ছায়। তো আমাকে এই যে বারবার দেখাই দিচ্ছিলো যে এটা সুইচ দাও, এটা টিভি দিবা, এটা টিভি দিবা, এটা চাপবা। হ্যাঁ, তারপরে যাদের ওয়াশিং মেশিন আছে তারা জানেন মানে কি কি মানে টিপতে হবে। তো আমার নতুন, আমি আগে কখনো ধুইনি, আজই প্রথম। আর আগে দু একবার দেখলাম যে সারে মানে রায়ানের আব্বুই দেখলাম যে ওয়াশিং মেশিন ওয়াশ করলো, এখন আমাকে শিখাই দিচ্ছে।
কোনটা কোনটা দেয়া করতে হবে, কতটুক সাবান দিতে হবে। আসলে শেখার কোনো শেষ নেই। আমিও পেরে যাব, দু একবার দেখলেই আমিও পারবো ইনশাল্লাহ। করতে তো হবে, আমাকে তো ধুতে হবে, আমাকে তো পরিষ্কার করতে হবে। এই যেমন বেসিংটা সবাই মুখ হাত ধোয়, কিন্তু ধোয়ার দায়িত্ব, বেসিং ধোয়ার দায়িত্ব কিন্তু আমার। বাথরুমে সবাই বাথরুম ইউজ করে, ধোয়ার দায়িত্ব আমার। কিছু করার নাই, সংসার আমার। তো এই যে আমার দেখেন এই গাছটা লাগিয়েছি, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। আমি চাই আমি এইভাবে আরও কিছু গাছ লাগাবো, কিন্তু আমার ছোট্ট ছেলে আছে, ওরা ধরে, যেমন পাথর দিয়ে লাগাই রাখছি। যায় তো প্রতিদিনই আমার একটা পাথর দাও, আমার একটা পাথর দাও। আর এই যে দেখেন ওয়াশ করা হয়ে গেছে। যখন ওয়াশিং মেশিনে দিলাম তখন ওয়াশিং মেশিন একাই 50 মিনিট নিয়ে নিল। তো 50 মিনিট পরে দেখেন এই যে ধোয়া হয়ে গেছে আর শুকানো হয়ে গেছে। এটা শুধু একটু বাতাসে নেড়ে দিলেই হয়ে যাবে, শুকানো হয়ে যাবে। এই যে মোজাটা ওই যে এরকম পরিষ্কার হয়েছে। আসলে হাতে ধুইলে মোজাটা কিন্তু আরও পরিষ্কার হইতো। সব একসাথে হয়েছে, আমার মনে হইলো মোজাটা আর একটু পরিষ্কার হইতো। এই যে ছড়াই দিছে, বাতাসে শুকাই যাবে, মানে 90% শুকাই গেছে, 10% আছে। এটা বাতাসে দিলেই একদম শুকাই যাবে, ঝরঝরে হয়ে যাবে। ওয়াশিং মেশিনটা ভালোই হয়েছে, এত খাঁচা লাগলো না, আবার চিপড়ানো লাগলো না, বা সুন্দর হয়ে গেল। কিছু কিছু কাপড় চোপড় আছে ওটা আমাদের ধুতে হবে, যেমন পাথর লাগানো, হুক লাগানো, শার্টের কলার, ওগুলি নিজে হাতে ধুইলেই ভালো। শার্টের কলারটা পরিষ্কার হয় না, কলারে যেমন ময়লা থাকে তো পরিষ্কার ওগুলি হয় না। তো ওগুলি ঘরের সব কাজ করে কাপড় চোপড় মেলে আর রুমটা একদম পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব রুই মাছ আর ইলিশ মাছের লেজ ভর্তা করব। ইলিশ মাছের লেজ ভর্তা কে কে খেয়েছেন বলেন তো? আমি কিন্তু নিজে হাতে বানিয়ে একবারও খাইনি, আজই প্রথম নিজে হাতে বানিয়েছি। আগে একবার খেয়েছি, এক ভাবি বানিয়ে খাওয়াইছে, কিন্তু নিজে হাতে বানিয়ে খাইনি। এই যে ভর্তাটা আমার প্রায় হয়ে গেছে। যে কড়াইতে মাছ ভাজছিলাম সেই মাছ ভাজার তেলটুকু আসলো, সেই তেলটুকু দিয়েই এখন ওই যে ভর্তার মধ্যে দিয়ে দিলাম। ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এই যে ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ যেভাবে রান্না করেন না কেন এমনিতেই মজা লাগে, তার মধ্যে যদি থাকে ভর্তার তো কথাই নেই। ভর্তা হলে ভাত কিন্তু একটু বেশিই লাগে।
এই যে আজকে যে ভাতটুকু বসাইছিলাম, এটা খেয়েও কিন্তু রাতের বেলা আমাদের হয়ে যায়। আজকে কিন্তু রাতের বেলা আমাদের খাবার হয়নি। আমার দুই ছেলের হয়েছিল, আমার শাশুড়ি হয়নি, তো আমার শাশুড়ি অন্য কিছু খেয়েছে। তো ভর্তা থাকলে ভাত একটু বেশিই লাগে। ভর্তাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো সবাই মিলে ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আমার রায়ান তো শুধু ভর্তা দিয়েই ভাত খাইলো, মাছের তরকারি নিল না। আমি বললাম লেজের ভর্তা একটু সাবধানে খেও, তা না হলে কাটা থাকতে পারে, কাটা গলা যেতে বিন্দে। সে খেয়েছে, ভয় পায় নাই। আমি লেজ খেতে ভয় পাই, আমার ছেলে লেজ খাইতে ভয় পায় না। তো এই যে রুই মাছ রান্না করেছিলাম, ভুনা করেছিলাম, আর এই যে ভর্তা, সবাই মিলে ভর্তা খেয়েছি। আর আমরা বিকালে বাজারে গিয়েছিলাম সরিষার তেল কিনতে। তো বাজারে কোনো ভিডিও করিনি, কারণ অনেক লোকজন, অনেক ভিড়, ভিডিও করা হয়নি। তো ভাবলাম বাসায় এনে আপনাদের সাথে শেয়ার করি বাজার থেকে কি কি আনা হয়েছে। আনা হয়েছিল বেগুন আর নারিকেল আর হলো তেজপাতা আর মুগ ডাল। তো বেগুনটা ফ্রিজে রাখা হয়েছে, তো এটা দেখানো হলো না। আর এই যে নারকেল, লাল লাল দুইটা যে নারকেল, ওই দুইটা হয়েছে হলো 60 টাকা করে, আর যেটা যে একটু কাঁচা কাঁচা ওইটা হয়েছে 50 টাকা। আমার মনে হয় নারকেলগুলো ভালোই হয়েছে। এখন ভেঙে দেখব ভিতরে কতটুকু আছে। এই যে 10 লিটার তেল আনা হয়েছে। আর এই যে হলো আমরা বাজারে গেছিলাম, আসার সময় পুরি নিয়ে আসছি, বাচ্চাদের জন্য কিছু আনা হয়নি, তার জন্য সন্ধ্যার নাস্তা পুরি নিয়ে আসছি। আসলে আমরা বাইরে গেলে বাচ্চারা আশায় থাকে, আব্বু আম্মু কী জানি নিয়ে আসবে, কিছু খাবার নিয়ে আসবে, ওরা একটা আশায় থাকে। তো আসার সময় বললাম যে ওদের জন্য তো কিছু আনা হলো না, চলো নাস্তা নেই, নাস্তা নিলেই হয়ে যাবে, পেটটাও ভরবে, চিপস জুসের থেকে নাস্তাটাই ভালো হবে। তো আমার ছেলেরা পুরি অনেক পছন্দ করে, ডাল পুরি যে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আনতে পারি। সবাই না টেনে ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। পুরি খেতে খেতে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।